সেই রক্তের বন্যায় ধুয়ে যাবে অন্যায়। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার রক্ত চোখ আধার রাতে মশাল হোক। তিলোত্তমার রক্ত চোখ আধার রাতে মশাল হোক। We want justice. We want justice. We demand justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ,
প্রতিবাদ।
লক্ষ কণ্ঠে লক্ষ গলা, লক্ষ কণ্ঠে লক্ষ গলা, লক্ষ কণ্ঠে লক্ষ গলা।
খুবই চিন্তার আর কি, হাস্যকর, লজ্জা সবই তো আছে, কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, আমরা নাগরিক, আমরা ভোটার। এরকম যদি হয়, শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ না, মানে খুবই গুরুতর, খুবই ভয়ানক, খুবই নোংরা অভিযোগ যাদের বিরুদ্ধে, আমি বুঝতে পারছি না যে ঠিক কী প্রমাণ করার চেষ্টা হচ্ছে, সত্যিই বুঝতে পারছি না কারণটা কি। ধাঁধায় আছি এবং সেই ধাঁধার উত্তর খুঁজতেই আবার আজকে রাস্তায়। এবং এহেন সময় খুশিকে যেভাবে থ্রেট করা হলো, খুশিকে গায়ে হাত তোলা হলো এবং তারপর ওকে থ্রেট করা হলো যে রেপ করে খুন করে দেওয়া হবে। শুধুমাত্র 4 ঘন্টা দাঁড়িয়ে থাকার জন্য একজন কলেজ স্টুডেন্টকে, যে কলেজ কর্তৃপক্ষ এবং স্টুডেন্টরা এইটা করতে পারে, এবং তারপরে ফাইনালি ওর এফআইআর নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অনেক যুদ্ধ লড়াইয়ের পর। এবারে আমার কথা হচ্ছে, খুশিকে যে থ্রেটটা দেওয়া হলো, তারপরে খুশি নিরাপদ কিনা সেটা দেখার দায়িত্ব তো আমাদের। এবার খুশি যাতে নিরাপদ থাকে, এমন পরিস্থিতিতে আমরা এখন রয়েছি যে খুশি যাতে নিরাপদ থাকে তার জন্য আমাদের পথেই নামতে হবে, এছাড়া নিরাপত্তার কোনো রাস্তা নেই এই মুহূর্তে আমাদের শহরে।
দেবাশিস, আমরা দেখলাম যে দে, বিরূপাক্ষ বিশ্বাস তাদেরকে আবার সেখানে স্বপদে বহাল করা হলো এবং যাদের বিরুদ্ধে রাজ্য সরকারের নিজেদের যে তদন্ত কমিটি তাতেই তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং তাদেরকে আবার বহাল করা, এবং সেই ক্ষেত্রে আজকে তোমাদের এই প্রতিবাদ মিছিল, তার মূল ফোকাসটা কোন দিকে থাকবে?
স্বপদে বহাল হলো,
আজকে আমাদের মিছিলের মূল ফোকাস দুটো জায়গা। এক হচ্ছে যে আরজিকরের যে আর্থিক দুর্নীতি মামলা, সেখানে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে, তাদের নাম যে সিবিআই চার্জশিট, সিবিআই যে তাদের চার্জশিট দিয়েছে এবং কোর্ট কগনিজেন্সে প্রাথমিকভাবে নেয়নি বলে আমরা জানতে পেরেছি। আমরা ডিটেলস তো জানি না, আমরা যতটুকু জানেছি তার কারণ হচ্ছে রাজ্য সরকার বা স্বাস্থ্য মন্ত্রক নাকি তাদের ছাড়পত্র দেয়নি, নো অবজেকশন দেয়নি। তো সেইটা কেন, সেটা আমাদের জানার একটা উদ্দেশ্য রয়েছে যে যেখানে সন্দীপ ঘোষ বা আশিস পান্ডেকে আড়াল করার উদ্দেশ্য কেন থাকছে স্বাস্থ্য মন্ত্রকের বলুন, রাজ্য সরকারের বলুন, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে স্বাস্থ্য ভবনের নিজস্ব যে তদন্ত কমিটি, সেখানেই অভিক দে যে থ্রেড সিন্ডিকেটের মাথা, তার 32টি অভিযোগ, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠিত হলো, শাস্তির সুপারিশ হলো, তারপরেও দেখছি আজকে ডব্লিউবিএমসিতে তাকে, ডব্লিউবিএমসি যে চেয়ারম্যান বলছেন যে তার নামে নাকি কোনো অভিযোগ নেই। আমরা জানি ডব্লিউবিএমসি স্বায়ত্তশাসিত সংস্থা, এর ওপর রাজ্য সরকারের সরাসরি হাত নেই, কিন্তু মানে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য যে দপ্তর, সেই স্বাস্থ্য মন্ত্রক, তারা একটা তদন্ত কমিটি করলো, সেখানে এতগুলো অভিযোগ প্রমাণিত হলো। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে অভিযুক্ত, দোষী ইত্যাদি নিয়ে অনেক কথা বলে, তিনি দোষী প্রমাণিত তাদের নিজেদেরই তদন্ত কমিটিতে। তারপরেও গিয়ে কেন তাদেরকে আবার ফিরিয়ে আনা হলো? বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধেও তদন্ত কমিটি গঠিত হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্ট আমরা জানি না, আমরা জানি দুটো তদন্ত কমিটি কি ইয়ে হয়েছিল। তো সেই জায়গা থেকে একদিক থেকে এই থ্রেড সিন্ডিকেটের মাথাদের আড়াল করার একটা চেষ্টা চলছে বলে আমাদের মনে হচ্ছে, এবং তার মধ্যে রাজ্য সরকারের একটা সরাসরি মদত থাকছে বলে আমাদের মনে হচ্ছে। তো সেই জায়গা থেকেই স্বাস্থ্য মন্ত্রক বলুন, স্বাস্থ্যমন্ত্রী বলুন, তার কাছে উত্তর চাওয়া যে কেন এই ব্যাপারটা হচ্ছে। কেননা তিনি তো বলেছিলেন যে কেউ আমার দোষীরা কেউ বন্ধু নয়, কেউ শত্রু নয়, তাহলে এই পক্ষপাতিত্বটা কেন? তো এই প্রশ্নের উত্তরের জন্যই কিন্তু আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। এবং আপনারা সবাই জানেন যে অভয়ার যে মা বাবা, তারাও আজকে আমাদের এই মিছিলে যোগদান করে, তারা অলরেডি এসে উপস্থিত হয়েছেন। তারা মিছিল পুরোটা আমরা হাঁটতে বারণ করেছি তাদের শারীরিক অবস্থার কারণে, কিছুটা তারা হাঁটবেন আমাদের মিছিলে। তো এই জায়গা থেকে আজকের প্রতিবাদ মিছিল।
স্বাস্থ্য ভবনে পৌঁছে সেখানে আজকে কি কোনো ডেপুটেশন বা কিছু?
স্বাস্থ্য ভবনে গিয়ে আমাদের যে প্রাথমিক প্রশ্নগুলো, যেগুলো দেখুন, ডেপুটেশন একটা অফিসিয়াল ফর্ম, আমরা মনে করি না যে আমরা যে প্রশ্নগুলো করছি সেগুলো তারা জানেন না, অবশ্যই জানেন, আপনারা মিডিয়া মাধ্যমের বন্ধুদের মাধ্যমেই তাদের কানেও নিশ্চয়ই পৌঁছচ্ছে। কিন্তু অফিসিয়ালি আমরা একটা ডেপুটেশন সেখানে অবশ্যই দেবো যে আমাদের যে প্রশ্নগুলো আমরা, কেননা এরকম তো অনেকবার হয়েছে যে তোমরা বলছো আমরা তো জানতাম না আমাদের যে অভিযোগগুলো, তো সেই জায়গা থেকে আমাদের সেই জায়গাগুলো ডেপুটেশন আকারে আমরা সেখানে জমা দেবো।
তো আজকে পথে নামা, অনেক প্রতিশ্রুতি পেলে, তারপরে কিছুদিন অপেক্ষা, তারপর আজকে আবার পথে নামলে।